বাংলাদেশ যুব অধিকার পরিষদ সাত দফা যে দাবিতে আপনাদের সামনে তুলে ধরেছে, এটা সারা বাংলাদেশের কর্মসংস্থানের ব্যবস্থা আমাদের করে দিতে হবে। বাংলাদেশের যত কর্মসংস্থান আছে, যে বৈষম্য আছে, এই এই হাসিনা সরকারের, ফ্যাসিস্ট সরকারের বৈষম্য দূর করার সাথে সাথে আমাদের যুব অধিকার পরিষদের এই দাবি মেনে নিতে হবে। কর্মসংস্থানে কোনো কোনো রকম বৈষম্য রাখা যাবে না। কর্মসংস্থানে কোনো রকম দালাল, কোনো চক্র, কোনো ইন্ডিয়ান এজেন্ট কাউকে রাখা যাবে না। নীলফামারীর সাথে সাথে আমরা সারা বাংলাদেশকে এই দাবি জানাই যে বাংলাদেশের যত কর্মসংস্থান আছে সবগুলোতে যেন বৈষম্য দূর থাকে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা ভুলে যাই নাই, আমরা ভুলে যাই নাই তেইশে জানুয়ারির কথা। যেই তেইশে জানুয়ারিতে এই পুলিশ বক্সের সামনে দাঁড়িয়ে যখন আমরা এই ছাত্র সমাজ, এই যুব সমাজের সাত দফা দাবি নিয়ে এখানে মানববন্ধন মানববন্ধন করতে গেছিলাম, তখন আমাদেরকে তথাকথিত আওয়ামীর এই ফ্যাসিস্ট হাসিনার দোসর, এই আওয়ামী লীগ, ছাত্রলীগ, এই হেলমেট বাহিনীরা আমাদের উপরে অতর্কিত হামলা করে এবং আমাদের এই মানববন্ধন, এটি পিসফুল প্রোগ্রাম, তারা আমাদের সফল করতে দেয় নাই। আমরা ভুলে যাই নাই, আমরা জানি ক্ষমতা বড় পিচ্ছিল জিনিস। তারা যে ক্ষমতার অপব্যবহার করেছিল তার ধারাবাহিকতায় এই চব্বিশে তাদের পতন হয়েছে। বন্ধুগণ বন্ধুগণ আমরা আজকে যুব অধিকার পরিষদ কথা বলতে চাই পুরো বাংলাদেশের যুব সমাজের নিয়ে। আমরা কথা বলতে চাই সারা বাংলাদেশে বর্তমান গ্রাজুয়েশন করা যে চব্বিশ লক্ষ নব্বই হাজার যুবক বেকার তারা ঘুরতেছে পথে পথে, সেই যুবকদের নিয়ে আমরা আজকে কথা বলতে চাই। আমরা কথা বলতে চাই সেই যুবক যারা পরিবারের বর্তমান বোঝা হয়ে দাঁড়িয়েছে, যারা যুবক বেকারত্বের ঘানি টানতে গিয়ে সুইসাইড করেছে করতেছে, এই বেকারত্ব কিভাবে দূর করা যায় এর আমরা সাত দফা দাবি নিয়ে পুরো বাংলাদেশে আজকে একই সাথে প্রোগ্রাম করতেছি বাংলাদেশ যুব অধিকার পরিষদ।
কর্মসূচিতে নীলফামারী জেলা যুব নীলফামারী জেলা শাখার সংগ্রামী সভাপতি বাংলাদেশ যুব অধিকার পরিষদের আয়োজনে আজকের সৈয়দপুর উপজেলা শাখা সদস্য সচিব।
এই জন্য আমরা আমাদের আজকের এই কর্ম শুরু করে যারা আজকের সাত দফা মানববন্ধন মানুষের মাঝে যে ক্ষোভ জনন্দ একাত্তরের স্বাধীনতা দেখিনি,
আহ্বায়ক জনাব মেহেদী হাসান
এই যুব অধিকার পরিষদ তার এই অঙ্গীকার। আসসালামু আলাইকুম।
কর্ম চাই, বাঁচার মতো বাঁচতে চাই। আজকে আমরা ইতিপূর্বে আমরা আজকে ঐক্যমত হয়ে আমরা আন্তরিকতার সহিত।
বাংলাদেশ যুব অধিকারের পক্ষ থেকে আমরা বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সংগ্রামী ভাইকে। এ পর্যায়ে কিশোরগঞ্জ উপজেলা।
আপনারা জানেন আমরা যে বেকারত্ব গুলো অ্যাভেলেবেল হবে সদস্যদেরকে ঋণ দেয়, তাহলে ফ্যাসিস্ট সরকারকে বিদায় দেওয়ার পর।